এত নিয়ামত আল্লাহ তাআলা তোমাকে আমাকে দিল, যেই নিয়ামতের কোনো হিসাব নাই, যেই নিয়ামতের কোনো হিসাব নাই। এই জন্যই তো আল্লাহ কোরআনের ভিতরে বলেন, ইন তাউদ্দু নি'মাতাল্লাহ ইন তাউদ্দু নি'মাতাল্লাহি লা তুহসুহা। আল্লাহ তাআলা বলে, বান্দা তোমরা যদি আমি আল্লাহ তাআলার নিয়ামত গণনা করো, নিয়ামত গণনা করে শেষ করতে পারবে না। পারবে না? না মুসলমান, না না, আল্লাহ তাআলার নিয়ামত গণনা করে শেষ করতে পারবো না রে মুসলমান। এত নিয়ামত আল্লাহ তাআলা দান করেছেন। আল্লাহ তাআলার নিয়ামত যদি আমরা খাতায় লেখা শুরু করে দিই, আল্লাহ তাআলা বলে, এই যে সমুদ্র দেখতেছো, ওই সমুদ্রের পানি যদি তুমি কালি বানায়া তারপর যদি লেখা শুরু করে দাও, বান্দা তোমার কলমের কালি শেষ হইয়া যাইবে, কিন্তু আমি আল্লাহ তাআলার নিয়ামত লেখা শেষ হবে না। আল্লাহু আকবার। আর জোরে চিল্লায় বলো আল্লাহু আকবার। ও পূর্ব কঠুরা কাঠির মুসলমান, এত নিয়ামত আল্লাহ তাআলা দিল তোমাকে আমাকে। নিজের শরীরটার দিকে তাকায় দেখো রে মুসলমান ভাই, আল্লাহ তাআলা কত নিয়ামত তোমার আমার শরীরের ভিতরে ঢুকায়া দিল। আহারে কত দামি দামি পার্টসপাতি তোমার আমার শরীরের ভিতরে ঢুকায়া দিল, কত দামি দামি জিনিস আল্লাহ তাআলা তোমাকে আমাকে এই শরীরটার ভিতরে ঢুকাইতেছে। একটু কি চিন্তা করে দেখছো রে মুসলমান ভাই, প্রতি দৈনিক কত অক্সিজেন গ্রহণ করতেছি রে মুসলমান। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের জন্য উন্মুক্ত করে দিয়েছে অক্সিজেন, যার মাধ্যমে আমরা দুনিয়ার ভিতরে বাঁচিয়ে আছি। আল্লাহ তাআলা যদি দুই তিনটা মিনিটের জন্য অক্সিজেন বন্ধ করিয়া দেয়, দুনিয়ার ভিতরে কোনো মানুষ বাঁচিয়া থাকবে না, ঠিক না বেঠি? থাকবে না? না মুসলমান, না না, কোন মানুষ দুনিয়ার ভিতরে বাঁচিয়া থাকবে না, সব মৃত্যুবরণ করবে। আল্লাহ পাক রব্বুল আলামিনের অক্সিজেন আমরা গ্রহণ করতেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এত নিয়ামত গ্রহণ করতেছি রে মুসলমান। আপনার আমার ভিতরে আল্লাহ তাআলা দুইটা কিডনি নামক নিয়ামত দিয়েছেন। আল্লাহ তাআলা যেই দুইটা কিডনির মাধ্যমে দুনিয়ার ভিতরে বাঁচিয়ে আছি রে মুসলমান ভাই, কত মানুষ ওই শেরে বাংলা মেডিকেলে যায়, কত মানুষ ওই মেডিকেলের বিছানায় শুয়ে শুয়ে কাতরাইতেছে, আর মালিকের কাছে বলতেছে, আল্লাহ জীবনটা ভিক্ষা দাও, জীবনটা ভিক্ষা দাও। কিডনি রোগে কত মানুষ ওই মেডিকেলের বেডের ভিতরে শুয়ে আছে, দুইটা কিডনি দুটোটা কিডনি নষ্ট হয়ে গেছে, এত টাকা এত পয়সা।